আজকের এই ভিডিওতে 2018 সালে থাইল্যান্ডের একটা গুহাতে এমন একটা মর্মান্তিক ঘটনা ঘটে যায় যা কেউ কখনো চিন্তাও করতে পারেননি। প্রতিপদে মৃত্যুর হাতছানি ছিল, তা সত্ত্বেও মনের কোথাও একটা ছিল বেঁচে থাকার ক্ষীণ আশা। কি হয়েছিল তাদের সাথে, ওরা কি সেখান থেকে বেঁচে ফিরতে পেরেছিল, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের এবারের আয়োজন। সালটা ছিল 2018 সালের 23শে জুন। ওয়ালস বস নামে একজন জুনিয়র ফুটবল টিম একটা ম্যাচ জিততে চায়, আর সেদিন তাদের টিমের সবচেয়ে ছোট সদস্য চায়ের জন্মদিন ছিল। তাদের টিমে ছিল 12 জন, আর তাদের সাথে ছিল তাদের কোচ এক্কাপো চ্যাংটা ওয়ান। এটা নাম না অন্য কিছু। চায়ের জন্মদিনে তাদের দাওয়াত ছিল, কিন্তু সেদিন ম্যাচ জেতার আনন্দে কোচ এবং বাকি 12 জন থামলুয়াং কেভ নামে একটা গুহাতে ঘুরতে যায়। তারা গুহায় ঢুকে কিছু দূর যাওয়ার পর সেখানে প্রচণ্ড বৃষ্টি নামে। তারা যেহেতু গুহার অনেকটাই ভেতরে ছিল, সুতরাং তারা বুঝতে পারেনি যে বাইরে এতটা জোরে বৃষ্টি নামছে, কারণ সাধারণত সে সময়ে বৃষ্টি হয় না, বর্ষা আসে জুলাই মাসে। অন্যদিকে অনেকটা দেরি হয়ে যাওয়ায় যখন সেই 13 জনের কেউই চায়ের জন্মদিনে গিয়ে পৌঁছায় না, তখন তাদের এক বন্ধুর মুখে শোনা যায় যে ওরা 13 জন থামলুয়াং নামক গুহাতে ঘুরতে গেছে। এটা শুনে সবাই ছুটে যায় সেই গুহার দিকে। গুহার কাছে পৌঁছে তারা দেখে ভারী বৃষ্টি হওয়ার কারণে গুহার ভেতরে জল জমে গেছে। এই দৃশ্য দেখে ওই ছেলেগুলোর বাড়ির লোকেরা এমার্জেন্সি সার্ভিস, মানে যারা জরুরি সেবা প্রদান করে, তাদেরকে খবর দেয়। রয়্যাল থাই নেভিসিস, অর্থাৎ যারা থাইল্যান্ডে জরুরি সেবা প্রদান করে তাদের টিম এবং সেখানকার রাজ্যের রাজ্যপাল সেই গুহার সামনে এসে দাঁড়ায়। কিন্তু গুহার ভেতরে এত অন্ধকার যে আগে থেকে গুহার পথ ভালো করে চেনা না থাকলে এত জলের মধ্যে গুহার ভেতরে যাওয়া প্রচণ্ড কঠিন ব্যাপার। সেখানে ভার্নার নামক একজন ব্রিটিশ লোক আসে, যে কিনা থাইল্যান্ড থেকে থাইল্যান্ডের গুহা নিয়ে পড়াশোনা করেছিল। সে নেভি সিলের ক্যাপ্টেন আর্নাল্ড এবং রাজ্যপালকে বলে, দেখুন এই গুহাটাকে আমি ভালো করে চিনি, কিন্তু বর্ষাকালে আমি কোনোদিনও গুহার ভেতরে যাইনি। আসলে গুহার ভেতরে অনেক ছোট ছোট সরু সরু বাঁক আছে এবং অনেক সরু সরু পথ আছে, এবং এই কারণে এত জলের মধ্যে এর ভেতরে যাওয়া অনেকটাই কঠিন ব্যাপার। গুহার ভেতরের রাস্তা কিভাবে কোন দিকে গেছে সেটা বোঝার জন্য ভার্নার নেভিসিএসদের একটা ম্যাপ নকশা তৈরি করে দেখায়। সেই ম্যাপ অনুসারে গুহার ভেতরে যারা যায় তারা কিছুদূর পর জাংশন নামে একটা স্থানে জলের প্রচণ্ড স্রোতের কারণে আর এগোতে না পেরে আবার ফিরে আসে এবং তারা জানায় যে আমরা যতদূর পেরেছিলাম গিয়েছি, কিন্তু সেখানে আমরা কোনো মানুষ দেখতে পাইনি। এর মানে হচ্ছে যে ১৩ জন গুহার ভেতরে আছে তারা গুহার আরও ভেতরে আছে, হয়তো জীবিত অথবা মৃত। তবে নেভিসিসদের গুহার ব্যাপারে ভিন্ন তথ্য দেওয়ার পাশাপাশি ভার্জন রাজ্যপালকে পরামর্শ দেয় যাতে উনি সাহায্যের জন্য ব্রিটিশ রেস্কিউ কাউন্সিলের সঙ্গে যোগাযোগ করে। ব্রিটিশ রেস্কিউ কাউন্সিল মানে ইংল্যান্ডের এমন একটা সংস্থা যারা কিনা গুহাতে কোনো মানুষ ফেসে গেলে সেখান থেকে তাদের উদ্ধার করার চেষ্টা করে। অন্যদিকে থানের নামের একজন জলের ইঞ্জিনিয়ার সেখানকার লোকাল লোকজনের সাহায্য নেয় এটা বোঝার জন্য যে যদি বৃষ্টি হয় তাহলে বাইরে থেকে এসে গুহার মধ্যে জল কি করে ঢোকে। তখন সেখানকার একটা লোক থানেটকে দেখায় যে বৃষ্টির জল পাহাড়ের গা বেয়ে গুহার উপর দিয়ে বয়ে যায় এবং সেই গুহার উপরের দিকটায় বেশ কিছু ফুটো থাকায় বৃষ্টির জল ওই ফুটাগুলো দিয়ে ডাইরেক্ট গুহার ভেতরে ঢোকে। তখন থানিট ভাবে যে আরও বেশি জল ঢোকা আটকাতে গেলে পাহাড়ের উপরে এসে সেই ফুটাগুলোকে বন্ধ করা দরকার, যাতে পাহাড়ের উপর দিয়ে বয়ে যাওয়া জল গুহার মধ্যে ঢুকতে না পারে। এদিকে সব করতে করতে ৫ দিন কেটে যায়। ব্রিটিশ রেস্কিউ কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করার পর জন এবং রিক নামে দুজন দক্ষ ডুবুরি সেই ১৩ জনকে সাহায্য করার উদ্দেশ্যে থাইল্যান্ডে আসে। প্রথমে তারা গুহার ১৬০০ মিটার ভেতরে, অর্থাৎ যে জায়গাটাকে জাংসুং নামে চিহ্নিত করা গেছে সেই জায়গা পর্যন্ত যেতে পারে। অর্থাৎ যে জায়গাটাকে জাংসুং নামে চিহ্নিত করা গেছে সেই জায়গা পর্যন্ত যেতে পারে, কারণ তখনও সেখানে অনবরত বৃষ্টি হয়ে যাওয়ার কারণে গুহার ভেতরে জলের স্রোত বেড়ে চলছিল। সেই ১৩ জন বেঁচে আছে কিনা মারা গেছে কোনো খোঁজ খবর নেই। পরবর্তীতে গুহার জল পাম্পের সাহায্যে বাইরে বের করার কাজ শুরু হয়, যাতে গুহার জল কিছুটা কমে যায় এবং উদ্ধারের কাজ সহজ হয়। কিন্তু বৃষ্টি থামার নামই নেই এবং সবার নিরাপত্তার কথা ভেবে রাজ্যপাল বলে দেয় যে যতক্ষণ না বৃষ্টি নামছে ততক্ষণ পর্যন্ত কেউ যেন গুহার ভেতরে না যায়। থানের গুহা সম্বন্ধে সবকিছু জানার পর সেখানকার রাজ্যপালের কাছে যায় এবং তাকে বলে, দেখুন বৃষ্টির জল গুহার উপর দিয়ে বয়ে চলেছে, আমরা যদি কোনোভাবে পাহাড়ের জল বয়ে যাওয়া পথটাকে ঘুরিয়ে চাষের জমির দিকে করে দিতে পারি তাহলে গুহাতে জল ঢাকা আটকানো যাবে। কিন্তু সেই ঠান্ডা পাহাড়ে বৃষ্টির জল যদি চাষের জমিতে যায় তাহলে চাষের জমির অনেক ক্ষতি হবে। এটা জানার পরেও সব চাষিগুলো রাজি হয়ে যায়, কারণ তাতে ১৩টা ছেলেকে তো বাঁচানো যাবে। এরপর থানিট এবং সেখানকার বাকি লোকেরা মিলে জল বয়ে আসা পথটাকে আস্তে আস্তে চাষের জমির দিকে ঘুরিয়ে দিতে থাকে। আর অন্যদিকে ভেতরে আটকে পড়া মানুষগুলো পরিবার পরিজনরা গুহার ভেতরে একটা ঘুমন্ত রাজকুমারীর মূর্তি ছিল, সেই মূর্তিটাকে পুজো করতে থাকে। আসলে থাইল্যান্ডের ওই গ্রামে বলা হয় রাজকুমারী নিজের প্রেমিকাকে হারানোর দুঃখে সেখানে মারা যায় এবং গুহার ভেতরে যে জল আসে সেটা তারই কান্নার জল। কুসংস্কার বা মতবাদ ওখানে এটা প্রচলিত ছিল এবং মানুষ যখন সব দিক থেকে ভেঙে পড়ে তখন তারা যে কোনো একটা কিছুকে অবলম্বন করে বাঁচার চেষ্টা করে। তারা তাদের পরিবার পরিজনের জন্য পুজো পাঠ করতে থাকে। এভাবে 10 দিন কেটে যায়। 10 দিনের বৃষ্টি থামে। বৃষ্টি থামার পরেও সেই গুহার ভেতরে ঢোকা অনেকটাই বিপজ্জনক ছিল, কিন্তু জন এবং রিক যারা কিনা দক্ষ ডুবুরি, তারা সেই গুহার ভেতরে ঢুকতে রাজি হয়ে যায়। বৃষ্টি থামার জন্য গুহার ভেতরে জলের স্রোত কিছুটা কমেছে, তাই তারা সাঁতরে পাতেয়া বিচ অব্দি পৌঁছে যায় গুহার ভেতর দিয়ে। এদিক ওদিক দেখতে দেখতে খানিকটা দূরে চেম্বার 9 নামক একটা জায়গায় তারা কিছুটা টর্চের আলো দেখতে পায়। আরো খানিকটা এগিয়ে যেতে তারা দেখতে পায় সেই 12টা ছেলে এবং তাদের কোচ 10 দিন ধরে তারা গুহার ভেতরে আটকে আছে এবং চারদিকে জল ভরে থাকলেও খাবার মতো জল খাবারের কিছুই তাদের কাছে ছিল না। জন আর রিক ভাবতে পারেনি যে 13 জনকে গুহার ভেতরে ওরা জীবিত অবস্থায় খুঁজে পাবে। 13 জন এদের দুজনকে দেখে যেন প্রাণ ফিরে পায় যে এতদিন পর তারা অন্য কোনো মানুষকে দেখছে যারা কিনা তাদের খোঁজে এই বিপজ্জনক গুহার ভেতরে ঢুকে এসেছে। এবং একইভাবে জন আর রিক প্রচণ্ড খুশি, কারণ 13 জনই জীবিত। তারা জিজ্ঞেস করে, এতদিন ধরে তোমরা খাবার না খেয়ে কি করে বেঁচে আছো, তোমরা মারাত্মক স্ট্রং। তারা বলে, আমাদের কোচ আমাদের প্রতিদিন মেডিটেশন করাতো, অর্থাৎ যোগাসন। যোগাসনে যদিও খিদে মেটানো সম্ভব না, কিন্তু যোগাসন মানসিক শক্তিকে অনেকটাই দৃঢ় করে, একইভাবে শারীরিক দিক থেকেও। জন আর রিক তাদের সঙ্গে কথা বলে, কিন্তু তাদের বাইরে নিয়ে যাওয়া যাবে না, শুধুমাত্র তাদের খোঁজে এসেছিল। তারা তাদের সঙ্গে করে কোনো এক্সট্রা অক্সিজেন সিলিন্ডার কিংবা মাস্ক নিয়ে আসেননি এবং বিপজ্জনক গুহা থেকে বাইরে বেরোনোর জন্য অনেক দূর রাস্তা জলের নিচ দিয়ে যেতে হবে, কারণ সম্পূর্ণ গুহা জলে ভরে গেছে। জন আর রিক বলে, তোমাদের এখান থেকে আমরা ফিরে নিয়ে যাব, আমরা আবার ফিরে আসব। এবং সেই 13 জন যে বেঁচে আছে সেই প্রমাণস্বরূপ সেটার একটা ভিডিও করে নিয়ে ফিরে আসে রিক আর জন। তারা সেই ভিডিওটা করে নিয়ে আসার পর সেই ভিডিওটা ছড়াতে টাইম লাগলো না। সেই ছেলেগুলোর পরিবার সহ সবাই জানতে পারে যে সেই 13 জন বেঁচে আছে এবং সবাই আনন্দে উল্লাস করতে থাকে, কারণ তারা ধরে নিয়েছিল যে এতদিনে এই জলভর্তি গুহার ভেতরে হয়তো সেই 13 জন মারা গেছে, কারণ একই বিপজ্জনক গুহা, তার মধ্যে গুহার ভেতরে বিভিন্ন ছোট ছোট এমন রাস্তা আছে যেখান দিয়ে একটা মানুষ কাত হয়ে শুধুমাত্র ঢুকতে পারে এবং সেটাও একদম জলে ভর্তি। সুতরাং সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসা একদম চাপের ব্যাপার। পরের দিন নেভি সিলসদের ডুবুরিদের সঙ্গে একজন ডাক্তার চেম্বার 9-এ যায়, অর্থাৎ যেখানে সে ১৩ জন আটকে আছে। সেই ১৩ জনকে তারা কিছু খাবার দেয় এবং তারা সুস্থ সবল আছে কিনা শারীরিকভাবে সেটা চেক আপ করে ডাক্তার। কিন্তু সেখানে পৌঁছানোর পর আরেক বিপদ, নেভি সিলসদের থেকে যারা এসেছিল তারা সেখানে যাওয়ার পর দেখে তারা যে অক্সিজেন সিলিন্ডার নিয়ে এসেছিল তারা যাওয়ার সময় অক্সিজেন অনেকটাই ব্যবহার করে ফেলেছে। যতটুকু অক্সিজেন আছে সেটার সাহায্যে শুধুমাত্র একজনই গুহা থেকে বেরোতে পারবে এবং তাকেই বাইরে গিয়ে জানাতে হবে যে গুহার মধ্যে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন যোগান দিতে হবে যদি সবাইকে বাঁচাতে হয়। এমন সময়ে রিকের মাথায় একটা অদ্ভুত আইডিয়া আসে। সে বলে, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের চেনা পরিচিত আরো দুজন ডুবুরি আছে যার নাম ক্রিস এবং জেসন, এবং যে ডাক্তার আছে যার নাম ডক্টর হ্যারিস, তাকে এখানে ডেকে নিয়ে আসো। এরপর ক্রিস, জেসি এবং হ্যারিস সেখানে এসে পৌঁছায়। রিক ডক্টর হ্যারিসকে বলে, দেখো, তোমাকে এখানে ডাকা হয়েছে শুধুমাত্র এই জন্য নয় যে তুমি একজন খুব ভালো ডুবুরি, তোমাকে ডাকার সবচেয়ে বড় কারণ হলো যে তুমি একজন অ্যানেস্থেটিস্ট, যেখানে মানুষকে চিকিৎসার প্রয়োজনে অপারেশনের সময় অজ্ঞান করা হয়। সেই রকম একজন মানুষ হলো তিনি, যিনি কিনা মানুষকে অজ্ঞান করতে খুব দক্ষ। হ্যারিস বলে, মানে? রিক বলে, সাধারণভাবে জ্ঞান থাকা অবস্থায় গুহার এত গভীর থেকে ১৩টি ছেলেকে বের করে আনা অসম্ভব, কিন্তু একটা উপায় আছে, আমরা ওদেরকে অজ্ঞান করে বের করে নিয়ে আসতে পারবো। তুমি এই বিষয়ে পারদর্শী, তুমি জানো কি করে করলে ওদের ক্ষতি হওয়ার চান্স কম থাকবে। এই কথা শুনে হ্যারিস প্রথমে রাজি হয় না, কারণ জলের মধ্যে যেখানে অক্সিজেনের অভাব সেখানে কোনো মানুষকে অজ্ঞান করে জলের মধ্যে দিয়ে নিয়ে এলে তার মৃত্যু হতে পারে। এসব বিতর্ক চলতে থাকলে ১৫ দিন কেটে যায়। সামান নামের নেভি সিলের একজন সদস্য সেই ছেলেগুলোর জন্য সুইমিং স্যুট অর্থাৎ সাঁতার কাটার পোশাক নিয়ে সেখানে যাচ্ছিল, কিন্তু তার অক্সিজেন সিলিন্ডারটা যে দড়িটা ধরে সে যাচ্ছিল সেই দড়ির মধ্যে ফেসে যায় এবং অক্সিজেন মুখটা খুলে গিয়ে সমস্ত অক্সিজেন বেরিয়ে যায় এবং সেই মানুষটা সেখানে শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়। এই অক্সিজেনের সমস্যা বারবার হচ্ছিল, কারণ হলো গুহার বাইরে থেকে এরা যতটা আন্দাজ করেছে যে অক্সিজেন এতটা লাগবে ওখানে যেতে এবং ফিরে আসতে, ভেতরের দিক দিয়ে যাওয়ার সময় রাস্তায় এতটা সংকীর্ণ এবং এতটাই বিপজ্জনক এবং এতটাই ঘুরপথে যেতে হচ্ছে যে অক্সিজেন যেতে গিয়ে শেষ হয়ে যাচ্ছে।
এরপর রিকের আইডিয়া মানতে রাজি হয় হ্যারিস, কারণ গুহার ভেতরে যা অবস্থা তাতে যে কোনো সময় কোনো দক্ষ ডুবুরিও মারা যেতে পারে। সুতরাং কোনোভাবে ছেলেগুলোকে যদি সেখান থেকে বের করার চেষ্টা না করা হয় তারা আর বেশি দিন বাঁচবে না। এরকম একটা দুর্ঘটনার পরেও রিক, জন আর হ্যারিস রাজ্যপাল এবং নেভি সিলের সঙ্গে কথা বলে। রিক, জন আর ডক্টর হ্যারিস রাজ্যপালকে জানায় যে ১৩ জন ছেলেকে বেহুশ করে আনার কথা বলা হচ্ছে তাতে যদি অজ্ঞান করার ওষুধ একটু বেশি পড়ে যায় তাহলে কিন্তু তাদের মৃত্যু হতে পারে, বা তাদেরকে জলের নিচে আনার সময় কিন্তু মৃত্যু হতে পারে। সুতরাং ১৩ জনকে জীবিত ফিরে আসবে এটার কোনো গ্যারান্টি তারা নিতে পারবে না। কিন্তু আর কোনো উপায়ও ছিল না, সেজন্য রাজ্যপাল তাদেরকে অনুমতি দেয় এটা যেন বাইরের লোকজন কেউই জানতে না পারে। এভাবে ১৬ দিন কেটে যায়। এরপর ১৬ দিনের দিন তারা তাদের মাস্টার প্ল্যানকে কাজে লাগানো শুরু করে। গুহার ভেতরে যাওয়ার আগে হ্যারিস, রিক, জন এবং ক্রিস এবং জেসনকে বলে যে কোন ওষুধ কতটা দিয়ে সেই ছেলেগুলোকে অজ্ঞান করবে। সেখানে হ্যারিস ছাড়া যেহেতু আর কেউ এই পেশার সঙ্গে যুক্ত নয়, সুতরাং হ্যারিস সবাইকে শিখিয়ে দেয় যে ওই ১৩ জনকে উদ্ধার করতে সময় লাগবে প্রায় ৫ ঘন্টার মতো, এবং এই সময় আধ ঘন্টা পর পর সেই ছেলেগুলোর থাইতে ইঞ্জেকশন দিয়ে যেতে হবে। এরপর শুরু হয় উদ্ধার কার্য। তাদের প্ল্যান অনুযায়ী তারা প্রথম ৪ জন ছেলেকে বাইরে বের করে আনার কথা ভাবে। প্রথমে পরানো হয় সুইমিং স্যুট এবং তারপরে তাদের মুখের ভেতর থুতু শুকিয়ে যায় সেই জন্য ওষুধ দেওয়া হয়। মানে অজ্ঞান থাকাকালীন সময়ে যখন তারা অক্সিজেন মাস্ক পরে থাকবে তখন যাতে তাদের গলার মধ্যে থুতু না চলে যায়, তাহলে তারা দম বন্ধ হয়ে মারা যেতে পারে। সেজন্য থুতু যাতে মুখের মধ্যে শুকিয়ে যায় সেজন্য এই ওষুধ তাদেরকে খাওয়ানো হয় এবং তারপর তাদেরকে অজ্ঞান করার জন্য ক্যাটামাইন ইঞ্জেকশন দেওয়া হয় এবং সবশেষে তাদেরকে পরানো হয় এয়ার টাইট অক্সিজেন মাস্ক, যাতে জল দিয়ে নিয়ে আসার সময় সেই মাস্কের ভেতরে কোনো জল বায়ু কিছুতেই ঢুকতে না পারে। এবং তারপর তাদের হাত পা ভালো করে দড়ি দিয়ে বেঁধে নেওয়া হয় যাতে তাদের নিয়ে সাঁতার কাটার সময় ডুবুরিদের কোনো অসুবিধা না হয়। এতগুলো মানুষকে অজ্ঞান করে হাত পা বেঁধে এতটা বিপজ্জনক, তাও আবার জলের নিচ দিয়ে তাদেরকে বাইরে বের করা কতটা কষ্টসাধ্য এবং কতটা ভয়ানক ব্যাপার। এবার প্রথম দিন নেভি সিলস এবং ডাক্তার হ্যারিসের সাহায্যে যখন চারজনকে জীবিত অবস্থায় বের করে আনার চেষ্টা চলছিল, তখন হঠাৎ করে ওই চারজনের মধ্যে একজনের জ্ঞান ফিরে আসে এবং জ্ঞান ফিরে আসার কারণে তাকে টেনে একটা জায়গার মধ্যে বসানো হয় এবং তাকে আবার অজ্ঞান করানোর ইঞ্জেকশন দিতে যাবে। এমন সময় ইঞ্জেকশনগুলো জলের মধ্যে পড়ে যায়। নেভি সিলসদের একজন জলের মধ্যে ডুব দিয়ে আবার সেই ইঞ্জেকশনগুলোকে জল থেকে তুলে এনে তারপর সেই ছেলেটাকে ইঞ্জেকশন দেওয়া হয়। এভাবে প্রথম চারজনকে তারা জীবিত অবস্থায় বাহিরে বের করে আনতে সক্ষম হয়। তবে যেহেতু তাদেরকে অজ্ঞান করে নিয়ে আসার ব্যাপারটা বাইরের লোককে জানাতে চায়নি রাজ্যপাল, সেহেতু তাদেরকে গুহার বাইরে আনার সাথে সাথে হেলিকপ্টার অ্যাম্বুলেন্স করে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং একইভাবে একজনের পর একজন করে জীবিত অবস্থায় তাদেরকে উদ্ধার করার প্রক্রিয়া শুরু হয়ে যায়। কিন্তু ওইদিকে যেখানে কিনা গুহার উপরে ফুটো ছিল এবং যেসব জায়গা দিয়ে পাহাড়ের গা বেয়ে গুহার ভেতরে জলগুলো পড়ছিল, সেখান থেকে আবার জল ঢোকা শুরু করে। কারণ তখন পর্যন্ত পাহাড়ের গায়ে এসে জল প্রবাহগুলোকে পুরোপুরিভাবে ঘোরানোর কাজ শেষ হয়নি। সুতরাং বৃষ্টির জল আবারও গুহার ভেতরে ঢুকতে শুরু করে। স্বাভাবিকভাবে এইসব ডুবুরি বৃষ্টি হতে দেখে চিন্তায় পড়ে যায়। তবু তারা নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে আবারও ভেতরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। চেম্বার 9-এ পৌঁছে ক্রিস আরেকটা ছেলেকে নিয়ে বেরিয়ে যাওয়ার পর ১৩ জনের মধ্যে বাকি থেকে যায় মাত্র দুজন, চাই এবং তাদের কোচ। আসলে অন্য সবার থেকে চাই অনেকটাই ছোট ছিল, যার কারণে অন্য সবার তুলনায় তার মুখে অক্সিজেন মাস্কটা বসছিল না। যদি ঠিকমতো মাস্কটা ঠিকমতো না বসে তাহলে অজ্ঞান করে যখন তাকে নিয়ে যাওয়া হবে তখন যে কোনো মুহূর্তে সেই মাস্কের ভেতরে জল ঢুকে যেতে পারে এবং ছেলেটা মারা যেতে পারে। সুতরাং একটা ছোট অক্সিজেন মাস্ক আনা হলে সেটা তার মুখের থেকে একটু বড় হয়ে যায়। তবে জেসন বলে, ঠিক আছে, আমি সামলে নেব, এই মাস্ক পরে ওকে নিয়ে যেতে হবে, কারণ এখন যদি বাইরে না বেরোনো যায় তাহলে আর কোনোদিনও বের হতে পারবো না, কারণ গুহার ভেতরে জলস্তর কিন্তু বেড়েই চলেছে। জেসন চাইকে নিয়ে চলে যাওয়ার পর সবার শেষে রিক কোচকে বাইরে নিয়ে আসা শুরু করে। আসলে ডুবুরিরা গুহার ভেতরে এগোনোর জন্য যে সরু সরু দড়ি ব্যবহার করে তারা যতটা এগোতে পারে ততটা অবধি দড়ি আটকে দেয়, যাতে সে দড়ির সাহায্যে আগের জায়গাগুলোতে পৌঁছাতে এবং এগিয়ে যেতে একটু সুবিধা হয়। এইভাবে চেম্বারের ফরক দিয়ে আসার পর রিক দেখে যে গুহার ভেতরে একটা শুকনো জায়গায় ক্রিস যে ছেলেটাকে নিয়ে ফিরছিল তাকে তুলে নিয়ে বসে আছে। তাকে দেখে অবাক হয়ে রিক জিজ্ঞেস করে, কি হয়েছে ক্রিস, এখানে কি করছো? তখন ক্রিস জানায়, আসলে জলের এত স্রোত, আমার হাত থেকে দড়িটা ছিঁড়ে গেছে। গুহার ভেতরে আলো লাগানোর জন্য যে বৈদ্যুতিক তার দেওয়া হয়েছে আমি সে তার ধরে ধরে এত দূর পর্যন্ত আসতে পেরেছি, কিন্তু তারপরেও আমি রাস্তা চিনতে পারছি না, কোন পথ দিয়ে বেরোবো। এই কথা শুনে রিক তাকে বলে সে অনেকটাই এগিয়ে চেম্বার 4 পর্যন্ত চলে এসেছে। পেছনে হ্যারিস এবং নেভি সিলসরা ফিরছে, হ্যারিসের জন্য অপেক্ষা করো, যে নির্দেশ দেবে সেই পথ ধরে এগোতে থাকো। এরপর হ্যারিস এসে যখন বোঝায় যে ক্রিস পুরো ব্যাপারটায় ভয় পেয়ে গেছে, সে বলে আমি ছেলেটাকে বাইরে নিয়ে যাচ্ছি, তুমি আমার পেছন পেছনে এসো। এবং এইভাবে অনেক বাধা বিপত্তি পেরোনোর পর নেভি সিলস এবং বিদেশ থেকে আসা সব ডুবুরিরা মিলে সরকারের সাহায্যে ১৩ জন ছেলেকে জীবিত অবস্থায় গুহা থেকে বের করতে সক্ষম হয়। উদ্ধার কাজ শেষ হওয়ার পর রাজ্যপাল সবার কাছে কৃতজ্ঞতা স্বীকার করে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ক্লিক করুন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরবর্তীতে নতুন কিছু নিয়ে।
Hello, thank you.
How many of you? They're all alive. 13?
Yeah, Yeah.
Brilliant.
เฮ้ยใครเล่นหัวกระป๋องข้างนอกอ่ะ
เฮ้ยเขารู้ว่าเจ้าที่มา เดี๋ยวบอกนะ